আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা যোজ্যতা এবং যোজ্যতা ইলেকট্রন তথা যোজনী ও যোজনী ইলেকট্রন নিয়ে আলোচনা করব। যোজনী বা যোজ্যতা হলো কোনো একটি মৌল রাসায়নিক বন্ধন গঠন করার সময় যে কয়টি ইলেকট্রন দান বা গ্রহণ বা শেয়ার করতে পারে সেটাকে বলা হয় তার যোজনী বা যোজ্যতা। যেমন সোডিয়াম, এটি যৌগ গঠন করার সময় বা রাসায়নিক বন্ধন গঠন করার সময় একটি ইলেকট্রন দান করতে পারে, সুতরাং সোডিয়ামের যোজনী হবে 1। আবার ধরো ক্লোরিন, এ বন্ধন গঠন করার সময় একটি ইলেকট্রন গ্রহণ করতে পারে, সুতরাং ক্লোরিনের যোজনী হলো 1। আবার ধরো অক্সিজেন, অক্সিজেন অন্য আরেকটি অক্সিজেনের সাথে যখন রাসায়নিক বন্ধন গঠন করে তখন অক্সিজেন দুইটি করে ইলেকট্রন শেয়ার করতে পারে। তো যেহেতু অক্সিজেন দুইটি ইলেকট্রন শেয়ার করছে, সুতরাং অক্সিজেনের যোজনী হচ্ছে 2। তার মানে সহজ কথায় যেটি দাঁড়ালো যে কোনো মৌল বা পরমাণু রাসায়নিক বন্ধন গঠন করার সময় যে কয়টা ইলেকট্রন দান, গ্রহণ বা শেয়ার করতে পারে সেটি হচ্ছে তাদের যোজনী বা যোজ্যতা। এবার আসি যোজ্যতা ইলেকট্রন তথা যোজনী ইলেকট্রন। যোজ্যতা ইলেকট্রন বা যোজনী ইলেকট্রনটা হলো কোনো একটা মৌলের ইলেকট্রন বিন্যাসে সর্বশেষ শক্তি স্তরে যে কয়টি ইলেকট্রন থাকে সেটি তার যোজ্যতা ইলেকট্রন বা যোজনী ইলেকট্রন। যেমন ধরো আমি যদি সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করি তাহলে হয় 1s2 2s2 2p6 3s1। এই যে সোডিয়ামের শেষ শক্তি স্তরে কয়টি ইলেকট্রন আছে, এই যে একটি ইলেকট্রন আছে, তো এটি হলো সোডিয়ামের যোজনী ইলেকট্রন বা যোজ্যতা ইলেকট্রন। আবার ধরো অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস করলে হয় 1s2 2s2 2p4। এখানে একটু লক্ষ্য করলে দেখবে যে অক্সিজেনের শেষ শক্তি স্তরে ইলেকট্রন আছে কিন্তু 6টি, সুতরাং অক্সিজেনের যোজনী ইলেকট্রন তথা যোজ্যতা ইলেকট্রন হচ্ছে 6। এখন লক্ষ্য করো যে সোডিয়ামের কিন্তু যোজনীও 1 এবং যোজ্যতা ইলেকট্রনও 1, কিন্তু অক্সিজেনের ক্ষেত্রে যোজনী 2 হলেও অক্সিজেনের যোজ্যতা ইলেকট্রন কিন্তু 6। একইভাবে যদি আমরা অন্য আর দু একটি মৌলের ক্ষেত্রে দেখতে চাই তাহলে সেটি আমরা দেখতে পারি। যেমন ধরো ক্যালসিয়াম, আমি ক্যালসিয়ামের যদি সংক্ষিপ্ত ইলেকট্রন বিন্যাস দেখাই তাহলে হয় 2 8 8 2, অর্থাৎ এর সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন আছে 2টি, সুতরাং ক্যালসিয়ামের যোজনী ইলেকট্রন হলো 2। আবার ক্যালসিয়াম কিন্তু যৌগ গঠন করার সময় বা রাসায়নিক বন্ধন গঠন করার সময় 2টি ইলেকট্রন ত্যাগ করতে পারে, সুতরাং ক্যালসিয়ামের যোজনীয় 2 হবে এবং যোজ্যতা ইলেকট্রনও 2 হবে। কিন্তু ক্লোরিনের দিকে যদি লক্ষ্য করি, ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস করলে কিন্তু আমি সংক্ষেপে ইলেকট্রন বিন্যাস দেখাচ্ছি, 287। এখন লক্ষ্য করো, ক্লোরিনের কিন্তু শেষ কক্ষপথে বা শেষ শক্তি স্তরে 7টি ইলেকট্রন আছে। সুতরাং ক্লোরিনের যোজনী ইলেকট্রন বা যোজ্যতা ইলেকট্রন হচ্ছে 7। কিন্তু ক্লোরিন যৌগ গঠন করার সময় বা রাসায়নিক বন্ধন গঠন করার সময় একটি ইলেকট্রন গ্রহণ বা শেয়ার করতে পারে। সুতরাং ক্লোরিনের যোজনী কিন্তু কত? 1। তার মানে ক্লোরিনের যোজনী এবং যোজ্যতা ইলেকট্রন কিন্তু আলাদা। অন্যদিকে ক্যালসিয়াম বা সোডিয়াম এদের যোজনী ইলেকট্রন এবং যোজ্যতা ইলেকট্রন কিন্তু একই। আশা করছি বিষয়টি তোমরা স্পষ্টভাবেই বুঝতে পেরেছ।